তো এতদিন আমরা দেখেছি যে আমরা এখান থেকে টুলসগুলো ইউজ করে কিভাবে এদেরকে স্টাইল, বিভিন্ন ধরনের ফরম্যাট অ্যাপ্লাই করে এই কাজগুলো করতে পারি। তো আপনি এগুলো বিভিন্ন অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে বা আপনার বিভিন্ন অফিসিয়াল কাজের জন্য লেখালেখি বা আপনার নিজের ব্যক্তিগত কাজের লেখার ক্ষেত্রে আপনি এগুলো ইউজ করতে পারবেন খুব সহজেই। তো আপনি এটা যদি ইউজ করেন, এরপর দেখেন আমরা কিন্তু এগুলো তৈরি করতে পেরেছি, এগুলো আগে দেখিয়েছি, তারা দেখেন নাই অবশ্যই আগের ক্লাসগুলো দেখে আসবেন। তো এরপরে যদি আমরা দেখি এগুলো লিস্ট করতে পারবেন, তারপর এখানে পিকচারও বসাতে পারবেন। এখন কথা হলো এটা যদি আপনি কাউকে দিতে যান তো এটি কিভাবে দেখাইতে পারবেন অথবা আপনি কিভাবে ডাউনলোড করতে পারবেন এখান থেকে আপনার পিসিতে নেওয়ার জন্য, কারণ সবসময় অনলাইনে আসে তো দেখাটা সম্ভব না, তাই না? তো আপনি এটা যদি অন্য কাউকে দেখাইতে চান তাহলে এখানে এক কাজ করতে হবে, এখান থেকে আপনি চলে যাবেন এই যে শেয়ার নামে অপশন আছে এখানে। তো শেয়ারে যদি ক্লিক দেন তাহলে শেয়ার করার জন্য একটা অপশন আসবে এখানে। আসার পর এখানে আপনি দেখেন এটা কিন্তু রেস্ট্রিক্টেড আছে, তো রেস্ট্রিক্টেড থাকলে কেউ দেখতে পাবে না। দেখেন তো এখানে দেখেন এই যে দেওয়া আছে only people with access can open the, মানে কি অনলি পিপল যাদেরকে অ্যাক্সেস দেওয়া আছে শুধুমাত্র তারাই দেখতে পারবে। তো যাই যাকে আপনি অ্যাক্সেস দিতে চান তার জিমেলটা আপনি এখানে সাবমিট করে দেবেন, তাহলে ওই জিমেল যে পিসিতে বা যার কাছে আপনার লগ ইন করা আছে যার কাছে, তো সেই কিন্তু এটা দেখতে পারবে তার ওই জিমেল দিয়ে ভিউ করে। তাহলে ওই জিমেলটা এখানে অ্যাড করে দিবেন, তাহলে এখানে রেস্ট্রিক্টেড থাকা অবস্থায় এটা দেখতে পারবেন। আর যদি কারো জিমেল এই জায়গায় অ্যাড না করেন তাহলে কিন্তু কেউ দেখতে পারবে না আপনি ছাড়া। তো যদি জিমেল অ্যাড করা ছাড়া যদি চান যে আপনি কাউকে দেখাতে, তাহলে এক কাজ করতে পারেন, এই রেস্ট্রিক্টেড থেকে আপনি চেঞ্জ করে any one with this link, তার মানে কি এই লিঙ্ক, এখানে একটা লিঙ্ক তৈরি হবে যেটা দিয়ে যে কেউ দেখতে পারবে। তো এখান থেকে এসে যে কপি লিঙ্কে ক্লিক দেন এখন, তাহলে একটা এই যে লিঙ্ক কপিড, মানে কি কপি হয়ে গেছে একটা লিঙ্ক। এখন এটা নিয়ে যদি আপনি যদি এটা যদি আপনি কোথাও অন্য কোনো অপশনে গিয়ে যদি আপনি এটা যদি প্রেস করেন, আমি এখানে যাই, যাওয়ার পর অন্য একটা ব্রাউজার ওপেন করে নিই, নিয়ে আমি এখানে কি, হ্যাঁ দেখেন এটা আমি এখানে পেস্ট করে এখানে দেখলাম, দেখেন এই যে আমার কিন্তু এটা দেখা যাচ্ছে এখন, ঠিক আছে। তার মানে আপনি এইভাবে কিন্তু অন্য আরেকজনকে দিলে কিন্তু সেইখানে কিন্তু কাজটা ইজিলি কিন্তু দেখতে পারবে খুব সহজেই। তো এটা মূলত আসলে আপনার লিঙ্কটা শেয়ার করার ক্ষেত্রে এটা কাজে লাগবে। আর যদি চান যে না আপনি শেয়ার করবেন না, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, সেটা docs ফাইলও হতে পারে, পিডিএফ ফাইলও হতে পারে। তো আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে পিডিএফ ফাইলগুলো করে থাকি। তো পিডিএফটা করতে গেলে কি করতে হবে, আপনি এই যে ফাইল নামে অপশন আছে এখানে, এটাতে ক্লিক দিবেন। এই যে উপরে দেখেন এখানে ফাইল নামে অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনি যে ডাউনলোডে যাবেন, ডাউনলোডে গিয়ে দেখেন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এটা দিলে ওয়ার্ড ডকুমেন্ট হবে, তাহলে কি আপনি এমএস ওয়ার্ডে এটাকে ওপেন করতে পারবেন পরবর্তীতে docs হিসেবে। আর যদি বলেন যে না আমি docs নিব না, আমি এটাকে পিডিএফ এ নেব, তাহলে কি এখানে নিচে গিয়ে দেখেন এই যে পিডিএফ ডকুমেন্ট, এখানে যদি ক্লিক দেন তাহলে দেখবেন এটা পিডিএফ আকারে ডাউনলোড শুরু হয়ে যাবে। যদি এরকম পারমিশন চাই সাবমিট দিবেন, আর না চাইলে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাবে আর কি এটা। তো আমি যদি সাবমিট সেভে ক্লিক দিই, দেখবেন এটা ডাউনলোড শুরু হয়ে গেছে। এই যে দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে একটা। এখানে যদি ক্লিক দিই তাহলে দেখেন এই যে ফার্স্ট ওয়ার্ক জিরো ওয়ান এখানে দেওয়া আছে, দেখেন ফার্স্ট ওয়ার্ক, হ্যাঁ ফার্স্ট docs ওয়ার্ক, এটা কিন্তু কাজের নাম ছিল। এই যে দেখেন এই যে ফার্স্ট docs ওয়ার্ক, ঠিক আছে। এটা যদি এখন ওপেন করতে চাই, আমি এখানে যদি ক্লিক দিই তাহলে এই পিডিএফটা দেখেন এই যে আমার ওপেন হয়ে গেছে। তার মানে কি আমরা এখানে docs তৈরি করলাম, করে এটা কিন্তু আমরা ওপেন করলাম। আমার কোথায় ব্রাউজারে ওপেন হয়। একটা docs ফাইল কিন্তু অবশ্যই ব্রাউজারে ওপেন হয়। আপনি চাইলে এইভাবে ডাউনলোড করে নিতে পারেন। এখন এই ডাউনলোড করা ফাইলটা কোথায় আছে আপনি দেখবেন কিভাবে? তো আপনি যে ব্রাউজারে ডাউনলোড করছেন এখানে গিয়ে এই যে থ্রি ডট যে আছে এখান থেকে গিয়ে এই যে ডাউনলোডস, এখানে যদি ডাউনলোডসে যদি ক্লিক দেন তাহলে আপনার যেসব ফাইল ডাউনলোড করা হয়েছে ইতিমধ্যে এগুলো সব দেখতে পারবেন। যদি আপনার যদি এখানে হয় যে না এখান থেকেও দেখবেন না, আরেকভাবে দেখতে পারেন, সেটা হলো আপনি এখান থেকে দিস পিসিতে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখেন কোথায় ডকু হ্যাঁ ডকুমেন্টস। তো আমি ডকুমেন্টস যদি ক্লিক দেই তাহলে দেখেন ডকুমেন্টসে হয়েছে না, ডকুমেন্টসে না, এটা হবে ডাউনলোডে। তাহলে দেখেন ডাউনলোডে ক্লিক দেই, এখন দেখেন এই যে কি আছে যে ফার্স্ট docs ওয়ার্ক, তার মানে কি আমরা এখানে ফার্স্ট docs ওয়ার্ক নামে একটা ফাইল পেয়ে গেছি। এটাই আমাদের ওই পিডিএফটা, এই যে দেখেন ডট পিডিএফ দেওয়া আছে এখানে। তো এটাতে যদি ডাবল ক্লিক দিই তাহলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে, আপনি চাইলে এটা দেখতে পারবেন খুব সহজেই। তো এই ছিল মূলত আসলে আমরা পিডিএফ তৈরি করা। পিডিএফটা করে আপনি দেখতে পারবেন খুব সহজে এইভাবে ওপেন করে। তো পরবর্তীতে আমরা আরও নতুন কিছু দেখব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।